আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে অনেক ভালো আছেন। তো ভিডিওর টাইটেল দেখে, থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওটি কেমন হতে চলেছে। যে আমাদের পবিত্র কাবার ইমাম, যিনি তার নাম ছিলেন ইমাম আল কালবানি, তিনি পথভ্রষ্ট হয়ে গেছেন। যে কথাটি শুনতে আপনাদের খারাপ লাগলে অবশ্যই এটাই বাস্তব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখে কেউ আজে বাজে কমেন্টস করবেন না। তো অনুরোধ একটাই, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এরপর আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে যাবেন। তো চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি ইমাম আল কালবানির।
কখনো বিজ্ঞাপনে অভিনয় করেছেন, কখনো ছবি তুলছেন মেসির সাথে, কখনো আবার বিলাসবহুল সুইমিং পুলে সাঁতার কাটছেন, মোটর বাইকে ঘুরে বেড়াচ্ছেন স্টাইলিশ পোশাকে। শোনার পর মনে হতে পারে তিনি কোনো সুপারস্টার, না হয় ইনস্টাগ্রামের কোনো ইনফ্লুয়েন্সার। কিন্তু না, এই মানুষটি আর কেউ নন, পবিত্র কাবা শরীফের সাবেক ইমাম শায়খ আদেল আল কালবানি। এক সময় যার কণ্ঠে কুরআনের তেলাওয়াতে আবেগে ভাসত লাখো মুসল্লি, আজ তাকেই ঘিরে চরম বিতর্ক। তার লাইফস্টাইল আর কিছু শরীয়ত বিরোধী মতামতের জন্য অনেকে তাকে ধর্মচ্যুত বলতেও দ্বিধা করছেন না। কে এই কালবানি, কিভাবে পেলেন কাবার ইমামতি সুযোগ, আর কেনই বা আজ এত সমালোচনার মুখে তিনি? ১৯৫৯ সালের ৩রা এপ্রিল সৌদি আরবের রিয়াদে জন্ম তার। বাবা মা ছিলেন আমিরাত থেকে আসা দরিদ্র অভিবাসী। লেখাপড়ার পাশাপাশি জীবিকা নির্বাহে যোগ দেন সৌদি এয়ারলাইন্সে। পরে ধর্মীয় জ্ঞানে গভীরতা অর্জন করেন কিং সৌদি ইউনিভার্সিটিতে পড়ার সময়। শেখ আবদুল্লাহ ইবনে জিবরিন ও অন্যান্য ওস্তাদদের কাছ থেকে হাদিস, তাফসির ও ফিকহে তালিম নেন। ইমামতি শুরু করেন রিয়াদ এয়ারপোর্টের মসজিদে, এরপর কিং খালেদ মসজিদে। সেখানেই তার কণ্ঠের সুর, খুতবা আর দাওয়াহ কার্যক্রম তাকে পরিচিতি এনে দেয়। আর সেই জনপ্রিয়তার জেরেই ২০০৮ সালে এক রাজকীয় আদেশে তাকে মসজিদুল হারামে তারাবির ইমামতি করার দায়িত্ব দেওয়া হয়। তার মা সব সময় দোয়া করতেন, আল্লাহ যেন আমার ছেলেকে কাবার ইমাম বানান। অনেকেই বিশ্বাস করেন মায়ের সেই দোয়াই কবুল হয়। কিন্তু পরবর্তীতে একের পর এক বিতর্কিত ফতোয়া আর কার্যকলাপে ভেঙে পড়ে তার সেই ইমেজ। ২০১০ সালে তিনি বলেন, ইসলামে গান বাজনা হারাম নয়। এরপর বিভিন্ন গানের আসরে উপস্থিতি, এমনকি জুয়ার ক্লাব উদ্বোধনে অংশগ্রহণ, অনলাইন গেমের বিজ্ঞাপনে অভিনয়, এসব একে একে তাকে কাবার সাবেক ইমাম থেকে ইন্টারনেটের ট্রল স্টার বানিয়ে ফেলে। ২০২১ সালে কমব্যাট ফিল্ড নামে এক ভিডিও গেমের বিজ্ঞাপনে সামরিক পোশাকে দেখা যায় তাকে, যেখানে যুদ্ধের নেতার ভূমিকায় অভিনয় করেন। সেই ভিডিও ভাইরাল হয়ে যায়। এক সময় যার তেলাওয়াতে মানুষ কেঁদে ফেলত, আজ তার জীবন দেখলে অনেকেই বলেন পথভ্রষ্ট হওয়া যে কত সহজ, কালবানি তার জীবন্ত প্রমাণ। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক অথবা টিকটকে দেখে থাকলে ফলো দিয়ে সাথেই থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই দেখতে পাচ্ছেন। তো এখন আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই জানিয়ে দিতে পারেন।
তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। তো দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।